বন্ধুরা, আপনারা যারা freelancer হতে চান বা freelancing কাজ করতে আগ্রহী, আজকের ভিডিওটা তাদের জন্য। কারণ freelancing কিন্তু একটা প্রফেশনাল জব। অবশ্যই আপনাকে জানতে হবে freelancing একটা প্রফেশনাল জব। আমরা কিন্তু বর্তমান সময়ে ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু আমরা ইনকাম করে থাকি। আসলে এগুলো কিন্তু freelancing কাজ না। freelancing টা হলো বিভিন্ন স্কিলের উপরে বা বিভিন্ন নির্দিষ্ট একটা ক্যাটাগরির উপরে বা নির্দিষ্ট একটা স্কিলের উপরে আপনার নিজেকে ডেভেলপ করা এবং ওই স্কিল বা ওই ক্যাটাগরির উপরে আপনি যাতে দীর্ঘমেয়াদী প্ল্যানিং বা মাফিক আপনি কাজ করে যেতে পারেন এবং একটা আর্নিং সোর্স বের করে আনতে পারেন। আপনি যদি সোশ্যাল মিডিয়াতে ইনকাম করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফেসবুকের ইনকাম 6 মাস পরে বন্ধ হয়ে যেতে পারে বা ইউটিউবের ইনকাম 6 মাস পরে বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু আপনি যদি একজন প্রফেশনাল freelancer হন, আপনি যদি ভালো কোনো স্কিল ডেভেলপ করে ফেলেন, সেক্ষেত্রে আপনি দীর্ঘমেয়াদী এটা থেকে কিন্তু বেনিফিট পাবেন। একজন স্টুডেন্ট হিসেবে বা একজন চাকরি করেন, জব করেন, তাও আপনি কিন্তু ভালো একটা অ্যামাউন্ট এই freelancing করে ইনকাম করতে পারবেন। তো মূলত আপনার যদি freelancing শিখতে চান বা কোনো প্রকার আগ্রহ থেকে থাকে যে আপনি বাড়তি একটা ইনকাম করবেন অনলাইন থেকে, হয়তোবা আপনি চাকরি করছেন, হয়তোবা আপনি স্টুডেন্ট, তাও আপনি যদি আপনার মনের ইচ্ছা শক্তি থাকে, আপনি অবশ্যই অনলাইন প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবেন। তার জন্য প্রয়োজন হবে যারা মূলত freelancing করে বা এই সমস্ত নিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে, এই সমস্ত ভিডিওগুলো দেখা। আসলে freelancing করতে গেলে আমাদের বেশ কিছু স্কিল, বেসিক স্কিল আমাদের আগে ডেভেলপ করতে হয়। এই সমস্ত বিষয়গুলো নিয়েও কিন্তু আমি আলোচনা করব পার্ট টু পার্ট এবং রেগুলার বেসিস। অবশ্যই আপনাকে একজন দক্ষ freelancer হতে গেলে বা freelancing করতে গেলে আমার ভিডিওগুলো আপনি রেগুলার বেসিস দেখতে পারেন, অথবা যারা আরও ভালো কন্টেন্ট বানায় তাদের ভিডিওগুলো আপনি ফলো করতে পারেন। আপনি ফ্রিতে কোনো প্রকার কোর্স ফি ছাড়াই কিন্তু আপনি একজন freelancer হিসেবে দক্ষ হয়ে উঠতে পারেন। অবশ্যই freelancing করতে গেলে আমাদের কিছু ইনস্ট্রুমেন্ট প্রয়োজন হয়, লজিস্টিক সাপোর্টের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের freelancing করতে গেলে কিছু গাইডলাইনের প্রয়োজন হয়। তো আমি যতটুকু করেছি বা যতটুকু আর্নিং করেছি সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কিভাবে আমি গাইডলাইন পেয়েছি, কিভাবে আমি শুরু করেছি, কিভাবে আর্নিং করেছি, কিভাবে আমার উৎসাহটা বেড়েছে, ওভারঅল সব কিছু নিয়ে আমি স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দিতে থাকবো। আশা করি আপনি এই ভিডিওগুলো যদি রেগুলার বেসিস দেখেন তাহলে আপনি একজন দক্ষ freelancer হিসেবে গড়ে উঠতে পারবেন। আপনি আমার ভিডিওগুলো দেখে একজন freelancer হয়ে কোনো না কোনো ইনকাম সোর্স আপনি বের করে দিতে পারবেন, এই গ্যারান্টিটা আমি আপনাদেরকে দিতে পারি। তো আজকে তেমন বেশি কিছু আলোচনা করবো না, শুধু এই একটা কথাই বলবো, আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজ এবং প্রোফাইলটাকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে আপনাদের মূল্যবান মতামতগুলো দিবেন এবং কী ধরনের ভিডিও চান, freelancing নিয়ে কোন বিষয়টা জানতে চান, কিভাবে শুরু করতে, মানে আপনাদের freelancing নিয়ে যত প্রকার প্রশ্ন থাকবে আমাকে কমেন্টস করতে ভুলবেন না। আমি ওই অনুযায়ী আপনাদেরকে রিপ্লাই দেবো, ওই অনুযায়ী যেটা ইম্পর্টেন্ট মনে করবো যে না এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করা দরকার, ওই ধরনের ভিডিও আমি তৈরি করে আপনাদের জন্য পাবলিশ করব। ওভারঅল এভাবে করতে থাকলে আপনারা 2 থেকে 3 মাসের ভিতরেই কিন্তু আপনারা একজন দক্ষ freelancer হিসেবে গড়ে উঠতে পারবেন। যখন আপনি একজন freelancer হয়ে যাবেন তখন কিন্তু আপনি freelancing মার্কেট প্লেসে এসে জব বিট করতে পারবেন এবং একজন freelancer হিসেবে আপনি অনেক ডলার আর্ন করতে পারবেন, যেটা আপনার আর্থিক সহায়তা করবে এবং অর্থনৈতিক সাপোর্টটা আপনি পাবেন। আপনি দেখা যাচ্ছে যে ছোটোখাটো একটা জব করেন, সেখান থেকে আপনি কিছু আর্নিং পাচ্ছেন। আপনি একজন দক্ষ freelancer হওয়ার পরে সেখান থেকেও আপনি কিছু আর্নিং পাচ্ছেন, আপনার আর্থিক সচ্ছলতা চলে আসবে এবং আপনার কিছু না কিছু হলেও আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো বেশি কথা বলবো না, আজকে জাস্ট একটা প্ল্যাটফর্মের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো এবং নেক্সট স্টেপে স্টেপে আপনাদের কমেন্টের ভিত্তিতে এবং আমি যেভাবে শিখেছি সেভাবে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দিতে থাকবো। আপনারা যদি রেগুলার বেসিসে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা একজন দক্ষ freelancer হয়ে যাবেন। আপনাদের টাকা দিয়ে কোথাও কোর্স করা লাগবে না, আমি জাস্ট আমার ভিডিওগুলোর মাধ্যমে ওইভাবেই কোর্স আকারে আমি আপনাদেরকে ভিডিও প্রোভাইড করতে থাকবো। রেগুলার বেসিস দেখলে আপনি মূলত একজন freelancer হিসেবে গড়ে উঠতে পারবেন। সো আমরা এখন চলে যাব কম্পিউটার স্ক্রিনে, স্ক্রিনটা শেয়ার করে একটা প্ল্যাটফর্মের পরিচয় করিয়ে দেবো। এই প্ল্যাটফর্মটা খুবই জনপ্রিয় freelancer দের জন্য। একসময় এই প্ল্যাটফর্ম ছাড়া মানুষ তেমন কাজ করতো না, এখন কিন্তু অনেক প্ল্যাটফর্ম আছে, freelancer প্ল্যাটফর্ম আছে, fiverr আছে, upwork আছে। তো আজকে আমি upwork নিয়ে কথা বলবো। আপওয়ার্কে কী ধরনের জব থাকে, কত ডলারের জব থাকে, কোন কোন ক্যাটাগরিগুলো থাকে, ওভারঅল সব কিছু নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। আশা করি আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে কিছু না কিছু আপনার আইডিয়া হয়ে যাবে বা কীভাবে আপনি upwork অ্যাকাউন্ট খুলবেন বা কোথা থেকে খুলবেন, কীভাবে জবগুলো বিট করবেন, কীভাবে অ্যাপ্লাই করবেন, কীভাবে আপনি ক্যাটাগরি সিলেক্ট করবেন, আপনার প্রিফারেবল জবগুলো কীভাবে পাবেন, ওভারঅল সব কিছু আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। সো একটু খেয়াল করে মনোযোগ দিয়ে দেখেন, তাহলে অবশ্যই আপনি আপনার freelancing শুরুর যে আগ্রহটা সেটা আপনি ফিরে পাবেন। তো বেশি কথা বাড়াবো না, আমি এখনই আমার কম্পিউটার স্ক্রিন শেয়ার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু খেয়াল করে দেখুন।
যে প্ল্যাটফর্মের কথাটা বলেছি সেটা হলো upwork প্ল্যাটফর্ম। এই upwork প্ল্যাটফর্মে অবশ্যই কাজ করতে গেলে আপনাকে একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে। আপনি প্রোফাইল ক্রিয়েট না করলে আপনি কিন্তু আপওয়ার্কে কাজ করতে পারবেন না। তো freelancing জগতের ভিতরে আপওয়ার্কটা হলো বর্তমানে সেকেন্ড বেস্ট প্ল্যাটফর্ম। এর আগে কিন্তু upwork সব থেকে জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম ছিল। বর্তমানে আপওয়ার্কের আগে fiverr চলে গিয়েছে, কারণ আপওয়ার্কে বর্তমানে একটা জব বিট করতে গেলে কিছু ডলার খরচ করা লাগে। আপনি যেহেতু কাজ পাবেন কি না পাবেন সেটার কোনো নিশ্চয়তা নেই, আপনি কি আগেই ডলার খরচ করবেন। যারা মূলত নতুন freelancer তারা কিন্তু এটা চাইবে না, যে কারণে নতুন freelancer গুলো কিন্তু আপওয়ার্কে তেমন যায় না। যারা ডলার খরচ করতে পারে তারা মূলত আপওয়ার্কে যায়। তো এভাবে কিন্তু আপনাকে আপওয়ার্কে কাজ করতে গেলে একটা প্রোফাইল কমপ্লিট একটা প্রোফাইল তৈরি করতে হবে। তা না হলে কিন্তু upwork যদি আপনার প্রোফাইল কমপ্লিট অ্যাপ্রুভ না দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি upwork থেকে ইনকাম করতে পারবেন না এবং কোনো প্রকার জব বিট করতে পারবেন না। আপনার স্কিল অনুযায়ী দেখেন, আপনার স্কিল অনুযায়ী এখানে upwork আইডিটা ক্রিয়েট করতে হবে। দেখেন আমার স্কিল অনুযায়ী কিন্তু upwork আইডিটা আমার ক্রিয়েট করা। এটা হলো আমার প্রোফাইল। এর আগে আমার অনেক ভালো প্রোফাইল ছিল যেগুলো নষ্ট হয়ে গেছে। এটা আমার মূলত বর্তমানে যে কয়টা প্রোফাইল আছে তার ভিতরে একটা ভালো একটা প্রোফাইল। তো এখানে মূলত আমার স্কিলগুলো, আমার ক্যাটাগরি, এক্সপিরিয়েন্স সমস্ত বিষয়গুলো দিয়ে কিন্তু কমপ্লিট করার পরে আমার কিন্তু প্রোফাইলটা কমপ্লিট হয়েছে। তো আপওয়ার্কের প্রোফাইল কিভাবে ক্রিয়েট করবেন, কিভাবে কমপ্লিট করবেন, স্টেপ বাই স্টেপ এই ধরনের ভিডিওগুলো আমি পাবলিশ করব। আপনাদের শুধু কমেন্টস করতে হবে যে এই upwork বা freelancing প্ল্যাটফর্মের কোন বিষয়টা জানতে চান, কোন পার্টটা জানতে চান, আপনারা কমেন্টস করলে আমি ওই অনুযায়ী আপনাদেরকে সলিউশন দিব বা ও অনুযায়ী ভিডিওগুলো তৈরি করে আপনাদের সামনে প্রোভাইড করবো, বা তখন আপনারা খুব ইজিলি আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারবেন। দেখেন আপওয়ার্কের অ্যাপ্লিকেশন করতে গেলে আমাদেরকে অবশ্যই কানেক্টের প্রয়োজন হয়। এই কানেক্ট ছাড়া আমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবো না। upwork প্রতি মাসে কিছু না কিছু ফ্রি কানেক্ট আমাদের দিয়ে থাকে। এই ফ্রি কানেক্ট যখন শেষ হয়ে যায় তখন মূলত আপওয়ার্কের অ্যাপ্লাই করার জন্য আমাদেরকে কানেক্ট কিনতে হয়, সেটা ডুয়াল কারেন্সি ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের এই কানেক্ট কিনতে হবে। তা না হলে কিন্তু কানেক্ট যদি আমি কিনতে না পারি বা কানেক্ট যদি না থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। অবশ্যই আপনার কানেক্টের প্রয়োজন হবে, আপনাকে কানেক্টের প্রয়োজন হবে। দেখেন এইখানে যে জবগুলো শো করছে আমার স্কিল অনুযায়ী কিন্তু জবগুলো শো করছে। আমি যখন একটা প্রোফাইল ক্রিয়েট করব বা প্রোফাইলটা কমপ্লিট করবো তখন কিন্তু আমার স্কিল অনুযায়ী মূলত আমার সামনে জবগুলো আসবে। এখানে কিন্তু আমার স্কিল যা দিয়েছি সেই অনুযায়ী আমার এখানে জবগুলো আসছে, এবং আপনি চাইলে আপনি নিজেও সার্চ করে দেখতে পারেন কোন ধরনের জব আপনার পছন্দ, সেই ধরনের জব যদি থেকে থাকে আপনি সার্চ বক্সে সার্চ দিলেও কিন্তু আপনার সামনে চলে আসবে। তো মূলত এই ছিল আমাদের আজকে freelancing প্ল্যাটফর্মের কথা। তো freelancing প্ল্যাটফর্মের upwork এই প্ল্যাটফর্মে যদি আপনি একটা আইডি ক্রিয়েট করতে চান অবশ্যই আমার ভিডিওগুলো রেগুলার বেসিস দেখবেন কীভাবে একটা freelancing প্ল্যাটফর্মে upwork একটা আইডি ক্রিয়েট করতে হয়, সমস্ত ভিডিওগুলো আমি এ টু জেড আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দিতে থাকবো। তাছাড়া অবশ্যই freelancing প্ল্যাটফর্ম নিয়ে বা freelancing কিভাবে শিখবেন এই সমস্ত নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, তাহলে আমার জন্য সুবিধা হবে কোন ধরনের ভিডিও দিলে আপনারা মূলত freelancing কাজগুলো শিখতে পারবেন এবং অনলাইন প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবেন।
বন্ধুরা, আশা করি আপনাদের একটা বেসিক আইডিয়া হয়ে গিয়েছে যে freelancing upwork যে প্ল্যাটফর্মটা, এটা কী ধরনের জব থাকে, কোন ধরনের ক্যাটাগরি থাকে, একটা জবের ভ্যালু কত থাকে, কীভাবে জবটা বিট করতে হয়, ওভারঅল সব কিছু মূলত এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কীভাবে upwork আইডি ক্রিয়েট করবেন, অ্যাপ্রুভ করবেন, কীভাবে গিগ তৈরি করবেন, ওভারঅল সব কিছু। আপনি যদি A to Z guideline না পান তাহলে কিন্তু আপনি মাঝপথে গিয়ে থেমে যাবেন। এই জন্য প্রতিনিয়ত আপনাকে ভিডিওগুলো দেখতে হবে, রেগুলার বেসিস ভিডিওগুলো দেখতে হবে এবং আপনাকে কমেন্ট করতে হবে যে আপনি কোন কোন জায়গায় সমস্যা ফেস করছেন, ওই ধরনের সমস্যাগুলো নিয়ে ভিডিও তৈরি করব এবং আপনাকে চেষ্টা করব সমাধান দেওয়ার জন্য।